আরে পুরো পিলে চমকে গেল পুরো।
হ্যাঁ, বাইরে খুব ঝড় উঠেছে।
হ্যাঁ, কি জোরে বাজ পড়লো।
হ্যাঁ গো,
হঠাৎ এরকম ঝড় কেন উঠলো বাবা? সত্যি কথা, এরকম অবেলায় ঝড় উঠলো কেন বলো তো?
যাক বাবা, যা ভ্যাবসা গরম পড়েছিল, এখানে জমিয়ে বৃষ্টি হোক, তারপর জমিয়ে খাবো হচ্ছে খিচুড়ি আর বেগুনি।
আরে খিচুড়ি? আচ্ছা বাবা, তাহলে বলো তো দেখি, আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে।
আর বলবি না।
কেন কেন কেন, এইটাতে আবার কি সমস্যা হলো বাবা?
আরে এরপর বলবে ধানের আগায় পোকা, জামাইবাবু বোকা, ব্যাস বৃষ্টি থেমে যাবে। উফ তোরা না।
পার্বতী, পার্বতী, চোখ খোল মা। কি হলো? পার্বতী চোখ খোল।
পার্বতী,
আমার মেয়েটা চোখ খুলছে না কেন? পার্বতী,
জল নিয়ে এসো না।
পার্বতী, ও পার্বতী, মেয়েটা চোখ খুলছে না, কি হবে এবার?
এই জলটা এনেছিস? দে, দে, চোখে মুখে জল ছিটিয়ে দে। পার্বতী,
পার্বতী,
চৌকিদার, চোখ খোল চৌকিদার।
এই পার্বতী চোখ খোল। পার্বতী প্লিজ চোখটা খোল।
আরে দেব, কিছু একটা কর না।
ইস, দেব তো পারোর দিকে ঘুরেও তাকাচ্ছে না। আরে বেচারা পারো।
কেউ একজন ডক্টরকে ফোন কর।
কেউ ডাক্তারকে ফোন করো না।
আমি করছি, আমি করছি।
পার্বতী চোখ খোল। পার্বতী, পার্বতী চোখ খোল না। পার্বতী
এনেছিস?
ও তো জ্ঞান ফিরছে না।
পার্বতী, ও পার্বতী, খোল না মা।
দেখি।
দেব, তুমি একবারও আমার কাছে এলে না। আমার কি হয়েছে সেটা ঘুরেও দেখলে না।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।